বিসমিল্লাহির রহমান রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনার সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। গাজীপুরের এক ভাই সৌদি প্রবাসী, তিনি আমাদের কাছে মালের অর্ডার করেছেন। এই মালগুলো তাহার জন্য আমরা অর্ডার নিয়ে বানিয়েছি। এগুলো হলো জানলা সাড়ে চার ফিট লম্বা, ছয় ইঞ্চি মোটা। আমাদের কাছে বিভিন্ন রকমের পিলার রয়েছে। এই জানলাগুলো মাঝখানে ফাঁকা, তিনটি রড দিয়ে বানানো হয়েছে। এই মালগুলো আমরা গাজীপুরের উদ্দেশ্যে রওনা দিতেছি। যারা দেশ ও দেশের বাইরে আছেন তারা আমাদের কাছে মালের অর্ডার করতে পারেন কোনো টাকা ছাড়াই। মাল পৌঁছানোর পরে আপনারা আমাদেরকে টাকা দেবেন। এখন আমরা এই মালামালগুলো কাস্টমারের বাড়িতে নিয়ে আসলাম এবং নামাইতেছি। এই এই যে দেখেন, এই বাড়িটিতে সে এই মালামালগুলো লাগাবে ব্যালকনিতে। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। এই দেখেন কি সুন্দর ডিজাইন, তিনটি রড দিয়ে মাঝখানে ফাঁকা রাখানো আছে। এছাড়া রয়েছে আট ইঞ্চি পিলার ক্যাপ। আমরা বাংলাদেশের যে কোনো জায়গার যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিয়ে থাকি। তাই আপনারা দেরি না করে আমাদের স্ক্রিনে থাকা নম্বরে ইমেল এবং হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন এবং নতুন নিত্য নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম।